লেখেন, আর এনসিপি নিজেরাই নিজেদের পা ধরে টেনে নিচে নামছে। কে কত কোটি টাকা নিচ্ছে সেটা আজ গোপন নেই। সংবাদপত্র তো অপেক্ষাতেই থাকে কবে কে ধরা পড়বে। একটা স্ক্যান্ডেল মানে হাজারো ভিউ, লাখ শেয়ার। আর সাংবাদিকদের একদল, তারা আপনাদের প্রশংসা করে ঠিকই, কিন্তু সময়ে আপনার পিঠে ছুরি বসাতে কুসর করে না। কেউ সতর্ক করছে না, কেউ পথ দেখাচ্ছে না, কারণ সবাই জানে এই অপকর্মই একদিন বুমেরাং হয়ে ফিরে আসবে। প্রিসিলা আরও লেখেন, আর কত? ডক্টর ইউনুস হয়তো নিজের ঘরে বসে হেসে উঠবেন, এই দেশটার রাজনৈতিক চেহারা আমি বিশ্বকে দেখিয়েছি। এটাই আনন্দ, এটাই তার প্রতিশোধ। তিনি লড়ছেন একা, না ভয় পান আর্মি, না বিএনপি, না ভারত। তাহলে এই সাহস তিনি কোথা থেকে পান? প্রিসিলা আরও লেখেন, আমার ব্যক্তিগত বিশ্বাস তিনি একা নন, তার পেছনে আছে বড় কোনো শক্তি।